নমস্কার। বিপদের পর মহাবিপদ, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় অর্ণব। আগামী উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি ভাই ও মৎস্যজীবীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী উনিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাই উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে পারে। দেখুন, উনিশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় এখানে কিন্তু গতিবেগ থাকতে পারে প্রায় প্লাস ঘন্টায় দেখুন প্রায় চুয়ান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পরবর্তীকালে এই দেখুন এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। বৃহস্পতিবার উনিশ তারিখ নাগাদ এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি দুপুরের মধ্যে এটি দেখুন যদি আমরা দেখি এটা প্রায় ঘন্টায় আটান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অর্থাৎ এটি কিন্তু দেখুন ওই দিনই কিন্তু দুপুরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি রাতের মধ্যে কিন্তু এটা আরও শক্তি বাড়িয়ে এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার দেখুন কুড়ি তারিখ শুক্রবার সকালের মধ্যে এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের মধ্যে এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং এই সময় কিন্তু এখানে গতিবেগ থাকতে পারে প্রায় ঘন্টায় দেখুন যদি আমরা দেখি ষাট থেকে একষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। তাই এই সময় মৎস্যজীবীদের অবশ্যই সতর্ক অবলম্বন করে চলতে হবে এবং পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। অর্থাৎ এটি প্রাথমিকভাবে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে গেলেও এটি কিন্তু একটু বাঁক নিতে পারে, যেহেতু কিন্তু আস্তে আস্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কোনো সিস্টেম নেই, তাই কিন্তু এটি একটু বাঁক নিয়ে এটি কিন্তু পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন শুক্রবার কুড়ি তারিখ নাগাদ এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে প্রায় ঘন্টায় যদি আমরা দেখি প্রায় দেখুন ঘন্টায় বাষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং ঘন্টায় বাষট্টি কিলোমিটার গতিবেগে এটি কিন্তু ক্রমশ আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি প্রায় ঘন্টায় ছেষট্টি থেকে সাতষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন আটষট্টি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এই সময় মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং প্রায় ঘন্টায় দেখুন পঁয়ষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি শনিবার একুশ তারিখ নাগাদ এটি কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের উপকূলবর্তী নয়, প্রায় দেখুন চেন্নাই, নেল্লোর, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে এটি কিন্তু একটু পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাঁক নিতে যদি এটা এটি একটু যদি উত্তর পূর্ব দিকে বাঁক নেয় তাহলে কিন্তু এটি আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের দিকে চলে যেতে পারে এবং পরবর্তীকালে এটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে জানাটা সম্ভব নয়, পরবর্তী আপডেট থেকে আমরা জানতে পারবো এর অভিমুখ কোন দিকে হবে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ না পশ্চিমবঙ্গ না বাংলাদেশ। এবং এটি কিন্তু দেখুন যদি আমরা দেখি একুশ তারিখের মধ্যে দেখুন যদি আমরা দেখি তাই কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখুন উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং বাঁক নিতে নিতে এটি কিন্তু প্রাথমিকভাবে বিশাখাপত্তনমের দিকে গেলেও এটি কিন্তু একটু যদি বাঁক নেয়, দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু বিশাখাপত্তনম থেকে যদি একটু বাঁক নেয় তাহলে কিন্তু ভুবনেশ্বর এবং ভুবনেশ্বর থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। আগামী দেখুন যদি আমরা দেখি একুশ তারিখ থেকে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা এবং পাশাপাশি সমস্ত জায়গাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মৎস্যজীবীর অবশ্যই সতর্ক থাকতে হবে। দেখুন একুশ তারিখ করে যদি দেখুন যদি আমরা দেখি প্রায় ঘন্টায় দেখুন ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। একুশ তারিখ রাত থেকেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে বাহান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। তবে এই সিস্টেমের ফলে এখন আমাদের দেখতে দেখুন দেখতে পাচ্ছি যে এখন আমাদের দক্ষিণবঙ্গের সিস্টেম কেমন কী রয়েছে এবং কেমন কি বৃষ্টি বা আবহাওয়া কেমন কী থাকবে, শীত কেমন থাকবে। আটই ফেব্রুয়ারি রবিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উড়িষ্যা সংলগ্ন এলাকায় বিশেষ করে ভুবনেশ্বরের দিকে ঘন কুয়াশা থাকতে পারে এবং সকালের দিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, কুয়াশা তেমন কোনো সম্ভাবনা নেই, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র আসাম সংলগ্ন গুয়াহাটি এবং দেখুন বাংলাদেশের ময়মনসিংহ সিলেটের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি এবং পাশাপাশি ঘন কুয়াশা থাকতে পারে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজ রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী এলাকার দিকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বারো থেকে তেরো ডিগ্রি নামতে পারে। খড়গপুর, বালিচক, বেলদার দিকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় এবং দেখুন কিছুটা সুন্দরবন, দেখুন যদি আমরা দেখি নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত এলাকায় প্রায় দেখুন তেরো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক সমস্ত জায়গায় তেরো এবং কলকাতার দিকে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। ওপরের দিকে মূলত চন্দননগর, হাবড়া, খড়দার দিকে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি এবং পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি আরামবাগের দিকে মূলত আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা সমস্ত এলাকায় তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং পাশাপাশি দেখুন নদিয়ার উপরের দিকে রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, শান্তিপুর সমস্ত এলাকায় বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পূর্ব বর্ধমানের তাপমাত্রা কেমন থাকবে? পূর্ব বর্ধমানে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কাটোয়ার দিকে একটু ঠান্ডা থাকবে, এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বোলপুর, গুসকরার দিকে প্রায় বারো ডিগ্রি এবং দেখুন যদি আমরা দেখি সোনামুখী, বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে বিশেষ করে বলরামপুরের দিকে বারো এবং রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়ার দিকে প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এইখানে কিন্তু চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং বীরভূমের দিকে বিশেষ করে সিউড়ি, সাঁইথিয়ার দিকে প্রায় তেরো ডিগ্রি এবং রামপুরহাটের দিকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে দেখুন মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গার দিকে প্রায় এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। ওপরের দিকের মূলত জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, দুলিয়ানের দিকে প্রায় বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত চট্টগ্রামের দিকে চোদ্দো, খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে তেরো থেকে চোদ্দো এবং পাশাপাশি কুমিল্লার দিকে তেরো, ঢাকার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। রাজশাহীর দিকে তাপমাত্রা থাকবে বারো, মেহেরপুরে এগারো, ময়মনসিংহে তেরো, সিলেটে বারো এবং রংপুরের দিকে প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। মেঘলা আকাশ, হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং তাপমাত্রা সাত ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ির দিকে চোদ্দো থেকে পনেরো এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলার তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে মালদা সংলগ্ন এলাকায় তাপমাত্রা প্রায় চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।